Hello everyone, welcome to my Facebook channel. তো আমি আজকে একটা রেসিপি বানাতে চাচ্ছি, তো সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই রেসিপিটা হলো পটল পোস্ত। তো এখানে সুজি আর বেসন নিয়ে নিলাম, তো সেটা একটু মিশিয়ে নেব, তারপর জল দিয়ে নিয়ে নিলাম। তারপর এখানে পোস্ত, সরষা বাটা আর এখানে যে পটলের ভিতরে যে থাকে বিচি, এগুলি পেস্ট করে তো পটলের ভিতরে দিয়ে দিলাম। তো সেটা একটা ভিতরে একটা গ্রেভি আর হবে। তারপর এখানে তেলে ভাজবো। তো তেলে ভাজার জন্য বেসন আর সুজিগুলি, তো এখন দেখো বেসন আর সুজি দিয়ে পটলগুলিকে কালারিং করা হচ্ছে। মানে পটলগুলি কালারিং না হলে তো দেখতে ভালো লাগবে না, তো সেখানে একটু কালারিং করা হবে, একটু লাল লাল হবে, দেখতেও অসাধারণ লাগবে। তো ভাজার পর যে একটা কালার আসবে সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে পটল পকোড়া, পটলের পকোড়া। তো তো এটা যখন বানাবে তো ওটা মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে পটলের ভিতরে যে আমরা গ্রেভিটা দিয়েছি সেটা পুরো বার হয়ে যাবে। আর আমার রেসিপি কমপ্লিট।